নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রূপা তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। দেখো সকাল সকাল স্নান টান করে আমি একটু মানে বিছানাটা ঝেড়ে নিচ্ছিলাম। বিছানা ঝাড়া হওয়ার পরে চান টান করে আমি একটু পুজো দেওয়ার জন্য পুজোটা দিয়ে নিলাম। সকালে হচ্ছে সব থেকে বড় হচ্ছে ঘরের কাজ সেরে সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে কাজ সেরে বাসি কাপড় কাজ করে তারপরে যে পুজোর ব্যাপারটা, পুজো টুজো দেওয়ার পরে সকলে কাজ মনটা শান্তি হয়ে যায়। তারপরে সব যা বাকি কাজ থাকে সব কাজ করার মনটা ইয়ে হয়ে যায়। তখন মনে করে যে আগে পুজোটা দিয়ে দিলে মনটা শান্তি হয়ে যায়। এই দেখো পুজোটাও আমার শেষ হয়ে গেছে। পুজো কমপ্লিট করে তোমাদের সামনে আবার চলে আসলাম। পুজোটা তখন কমপ্লিট হয়ে গেছে, পুরোটা আমি দেখাতে পারিনি। পুজোটা তখন করার পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে আমি চাটা একটু করে পুজো দেওয়ার পরে চা করে একটু চা খাচ্ছিলাম। তার মধ্যে এই বাচ্চা আমার সাথে বদমাইশি শুরু করে দিয়েছে আমার বাটি থেকে চা নিয়ে। তোমরা সবাই জানো যে আমি বাটি করে একটু চা খাই। চা নিয়ে খাচ্ছিলাম, তার মধ্যেও আমার বাটি কেড়ে নিচ্ছিলো। আর এইদিকে আমি রেডি হয়ে গেছি, শুধু আমি চুড়িদারটাই পরেছি, এখনও কিছু সাজাগোজা করিনি। এই গরমের মধ্যে সাজাগোজা করতেও ভালো লাগে না। এদিকে আমার কর্তামশাই রেডি হয়ে গেছে, তার মধ্যে আমি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ আমি বাপের বাড়ি চলে এসেছি। রাস্তায় প্রচণ্ড গরম, আমি রাস্তায় ভিডিওটা তুলতে পারিনি, আসার যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রচণ্ড পরিমাণে গরম রাস্তায়, মানে রাস্তায় যেরকম গরম সেরকম জ্যাম। আর মানে আজকে জামাই ষষ্ঠী স্পেশাল, সব জামাইরা শ্বশুরবাড়ি যাবে বলে সব উজ্জ্বল। আর এদিকে আমিও একটু বাপের বাড়ি আসবো বলে তাড়াতাড়ি করে ভিডিওটা তুলতে পারিনি গরমের মধ্যে। তাড়াতাড়ি কতক্ষণে ভাবছি আগে রাস্তা থেকে বাড়ি আসবো। এবার এদিকে দেখো আমার মা আশীর্বাদ পর্ব করছে, মানে চলছে, আশীর্বাদ করছে আর কি জামাইকে তার সাজিয়ে গুছিয়ে। আমাদের এই মানে এইভাবেই নিয়ম। তোমাদের বন্ধুরা কীরকম নিয়ম, কার কীরকম নিয়ম আমাকে একটা কমেন্টে জানাতে পারো তোমরা। আমি অনেকদিন পরেই একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। আমি রোজ রোজ ভিডিও করতে পারি না, সময় হয় না, ছেলেপুলের জন্য অনেক ব্যস্ত থাকে, সারাক্ষণ সংসারের কাজ সামলে ভিডিও করা অনেক বড় ব্যাপার, তার সঙ্গে আবার এডিটিং করা অনেক প্রবলেম হয়। আমি এডিটিং সত্যিই করতে পারি না, এই এডিটিং করে আমার ছেলে, ওকে বলতে হয়, ও পড়াশোনা করে, ওকে বলতে হয় যে এডিটিংটা করে দে, তবুও সময় মতন ও মানে করে, এই জন্য আমি করতে পারি না। আর এইদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে দেখো অনেকটাই এগিয়ে গেল। এদিকে আমার ছেলের হচ্ছে আশীর্বাদ করছে আমার মা।
সন্তানদের জন্য এটা জামাই ষষ্ঠী, কিন্তু আমরা এই ষষ্ঠীটা করি। তোমরা কে কে করো তোমরা আমাকে জানাতে পারো। আমার মা এই বাবা ওর সঙ্গে তা বড় বাবা একটু ইয়ার্কি করছে, যেহেতু আমার মা একটু আশীর্বাদ করছে, একটু ইয়ার্কির পর্ব চলছে এইদিকে। সব কিছু মিলিয়ে মিশে খুবই মজা হয়েছে সেই দিনটা। তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। হয়তো খুব ভালো হয়নি, কিন্তু তাও অনেকে অনেক রকমভাবে মানে এই দিনটা উপভোগ করে। তোমরা কে কীরকম করো আমাকে জানাতে পারো, এই ভিডিওতে কমেন্টে জানাতে পারো। তার মধ্যে এইদিকে দেখো রান্না শুরু হয়ে গেছে, রান্নাটা মা চাপিয়ে দিয়েছে, অনেকটাই হয়ে গেছে। এদিকে মানে মাংস করছে, আলু ভেজে রেখে দিয়েছে, আর এইদিকে হচ্ছে মাছটা করেছে, ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে করেছে, পটল চিংড়ি আর হচ্ছে 5 রকম ভাজা। এই গরমের মধ্যে আর ভালো লাগে না, কাতলা মাছ ভাজা, অনেক কিছু রান্না করেছিল, কিন্তু আমাদের অত কিছু খেতে ভালোবাসে না এই গরমের মধ্যে। তার মধ্যে আমার বাবা চাটনি হবে বলে এদিকে ছাড়ানো শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো তোমরা, এদিকে খাবার পর আমি একটু ওদিকে গিয়েছিলাম বলে ফটোটা মানে ছবিটা পুরো তুলতে পারিনি। এদিকে খাওয়া অর্ধেক শেষ হয়েছে, প্রায় শেষ হয়ে চলেছে। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটাকে। এদিকে একটু মা, আমি আর আমার ছেলে সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম ঘুরতে, আমরা গেছিলাম বিশালে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। টাটা।